যাদের বাড়িতে চল্লিশ ঊর্ধ্ব বয়স্ক মা বাবা রয়েছে, যারা ব্যথায় কাতরাচ্ছে, নামাজ ইবাদত পালন করতে পারছে না, চলাফেরায় কষ্ট হচ্ছে, তাদের জন্য আজকে আমি কারকুমা ব্র্যান্ডের কারকুমা জয়েন্ট গার্ড এবং ইন্ডিয়ার বেঙ্গালোর থেকে প্রস্তুত হওয়া মরিঙ্গো গেইন সম্পর্কে দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের বাংলাদেশের একজন অল্টারনেটিভ মেডিসিন এবং লাইফস্টাইল ডিজিজ বিশেষজ্ঞ ডক্টর জাহাঙ্গীর কবির স্যার প্রায়ই তার রোগীদেরকে কারকুমা জয়েন্ট গার্ড সাজেস্ট করেন। তো কারকুমা জয়েন্ট গার্ড হচ্ছে আমাদের শরীরে যে কোনো ধরনের জয়েন্ট পেইন্টের জন্য কাজ করে, আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, হাড় ক্ষয় রোধ করে এবং আমাদের হাড়কে হাড়কে আরও শক্তিশালী এবং মজবুত করে। এবং আমাদের সেনোভিয়াল ফ্লুইডস, যেটা আমাদের হাড়ের মধ্যে পিচ্ছিল যে উপাদানটি থাকে, আমরা এটাকে ক্যালসিয়াম হিসাবে জানি। তো এটা শুধু ক্যালসিয়ামই না, এটা সেনোভিয়াল ফ্লুইডস, এটাও আমাদের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আমাদের শরীরে কমতে থাকে, আর এই ঘাটতিটিও পূরণ করে থাকে হচ্ছে কারকুমা জয়েন্ট গার্ড। এবং এটা বিশ্বের খুবই নামকরা কিছু অর্গানিক হার্বস থেকে এটা তৈরি। এবং তার চেয়েও বড় কথা, এটি বাংলাদেশি প্রোডাক্ট হওয়া সত্ত্বেও এটা কিন্তু ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড, অর্থাৎ United State Department of Agriculture, যাকে সংক্ষেপে বলা হয় ইউএসডিএ। এবং শুধু তাই না, এটি যেই ফ্যাক্টরি থেকে তৈরি হচ্ছে সেই ফ্যাক্টরিটিও কিন্তু এফডিএ রেজিস্টার্ড ফ্যাক্টরি এবং এটা আন্তর্জাতিক মানের স্বীকৃত একটি প্রোডাক্ট এবং এটা খুবই উপকারী এবং এটার কোনো সাইড ইফেক্ট নাই। যে কোনো বয়সের মানুষই এটা আমরা সেবন করতে পারি, মানে যে কোনো বয়সেই আমরা এটা সেবন করতে পারি। তো কারকুমা জয়েন্ট গার্ড সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আরও একটা প্রোডাক্টের কথা আপনাদেরকে জানান দিতে চাই, সেটি হচ্ছে মরিঙ্গো গেইন। মরিঙ্গো অর্থাৎ সজনা, গেইন মানে অর্জন, অর্থাৎ পণ্যটির নামকরণ করা হয়েছে যে সজনা থেকে অর্জন। কিন্তু এর পেছনে আরও কিছু কথা আছে, সেটি হচ্ছে মরিঙ্গো গেইন শুধুমাত্র সজনে পাতার উপাদান দিয়েই প্রস্তুত নয়, এর সঙ্গে আরও দশ ধরনের দুর্লভ হার্বস রয়েছে এবং এটা কিন্তু ইন্ডিয়ার বেঙ্গালোর থেকে এটা প্রস্তুত হয়ে থাকে। এটিও কিন্তু এফডিএ রেজিস্টারেড ফ্যাক্টরি থেকে তৈরি এবং ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড। সো এর মধ্যে যদি কী কী উপাদান আছে এগুলো বললে আপনারাও বুঝে ফেলবেন, বুঝে যাবেন এবং আপনাদের কাছেও তখন ভালো লাগবে। মরিঙ্গো অলিফেরা অর্থাৎ সজনে পাতার বৈজ্ঞানিক নাম হচ্ছে মরিঙ্গো অলিফেরা, অর্থাৎ এর মধ্যে আছে নাম্বার ওয়ান, প্রথম উপাদানটি হচ্ছে মরিঙ্গা অলিফেরা পাতার জলীয় নির্যাস, এরপরে আছে মেথির জলীয় নির্যাস, এরপরে আছে গোলমরিচের জলীয় নির্যাস, এরপরে আছে আমলকির জলীয় নির্যাস, এরপরে আছে পুদিনা পাতার জলীয় নির্যাস এবং তারপরে আরও যে উপাদানটি আছে এটা সম্পর্কে আমরা অনেকেই জানি, অনেকে জানি না, সেটা হচ্ছে পৃথিবীর দুর্লভ খনিজ উপাদান বলা হয় শিলাজিৎ। এই শিলাজিতের উপাদানটিও কিন্তু এর মধ্যে আছে। এরপরে সামুদ্রিক শৈবাল, যেটা সমুদ্রের তলদেশে একটা শ্যাওলা হয়, এটাকে আমরা স্পিরুলিনা হিসাবে জানি, সেই স্পিরুলিনা পাউডারের উপাদানটাও কিন্তু এর মধ্যে আছে। সো এরকম দশ ধরনের প্রাকৃতিক হার্বস থেকে এই পণ্যটি তৈরি এবং এটা খুবই উন্নত মানের ফ্যাক্টরি, এফডিএ রেজিস্টার্ড ফ্যাক্টরি থেকে তৈরি হচ্ছে। শরীরে প্রথম যাদের কাজ করে সেটা হলো যাদের শরীরে যে কোনো প্রকারের ব্যথা আছে, এই ব্যথার জন্য মরিঙ্গা গেইন খুবই ভালো কাজ করে। এছাড়াও আমাদের যেহেতু এটার মধ্যে আমলকি আছে, যে কারণে আমাদের খাবারের রুচি যাদের কম তারা এটা খেলে খাবারের রুচি বাড়ে এবং ডায়াবেটিক্সের জন্য উপকার আছে, কোষ্ঠকাঠিন্যের জন্য উপকার আছে, আপনার চর্মরোগ বা সোরিয়াসিস, হ্যাঁ চুলকানি, এ ধরনের সমস্যা যাদের আছে তাদের জন্যও কিন্তু মরিঙ্গা গেইন খুবই চমৎকার উপকারী উপকারী হিসাবে কাজ করে। এছাড়াও বার্ধক্যজনিত সমস্যা এবং আমাদের যে স্বাস্থ্যহীনতার বিষয়গুলো সব মিলে এটা খুবই উপকারী প্রোডাক্ট। আর তার চেয়েও বড় কথা হলো যে ব্যথার জন্য আরও বেশি উপকার। আপনি পাঁচ থেকে সাত দিনের মধ্যে ব্যথার জন্যে ব্যথার জন্য এই পণ্যটি ব্যবহার করে খুবই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সো আমি বলবো আপনাদের আশেপাশে আপনাদের বৃদ্ধ পিতামাতা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় যিনারা আছে, যাদেরকে আমরা মানে মাঝে মধ্যেই তাদেরকে ভালো কিছু খাবার, ভালো কিছু ফলমূল নিয়ে দেখতে যাই, আমি বলবো আপনি তাদেরকে এই পণ্যটার সাথে নিয়ে যাবেন এবং এই পণ্যটা যদি আপনি খাওয়ান, মরিঙ্গা গেইনটা যদি খাওয়ান, তাহলে ইনশাল্লাহ সে ভালো মতো চলাফেরা করতে পারবে। যাতে চেয়ারে বসে নামাজ পড়তো ইনশাল্লাহ সে দাঁড়ায় নামাজ পড়তে পারবে, ইবাদত বন্দেগী ভালোভাবে করতে পারবে এবং আপনার জন্য অনেক দোয়া করবে। এবং এই প্রোডাক্টটা আসলেই এরকম। আর এই প্রোডাক্টটা সম্পর্কে আমি এত জোর দিয়ে বলতে পারছি এই কারণে, কারণ আমি প্রোডাক্টটা সম্পর্কে আমার লাইভ অভিজ্ঞতা আছে এবং আমি প্রায় সাত থেকে আটশো মানুষকে এই প্রোডাক্টটা দিয়ে শতভাগ উপকৃত পেয়েছি, উপকার পেয়েছি। তো শতভাগ উপকার পাওয়ার কারণ থেকেই আমি এই প্রোডাক্টটা সম্পর্কে আমি খুব মানে মনের দিক থেকে খুব জোর দিয়ে বলি। তারপরও সৃষ্টিকর্তা মহান, তিনি সব কিছুর সুস্থতা দান করেন। তবে আমি বলবো যে মরিঙ্গা গেইনটা অনেক উপকারী প্রোডাক্ট, এটা আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন, আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে এটা সেবন করানোর পরামর্শ দিবেন এবং এটা সম্পর্কে ভালো জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।